আসসালামু আলাইকুম, আমি শেফ লিজা আবারও চলে আসলাম নতুন আরও একটু রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ডাবের পুডিং। আর আজকের রেসিপিটা আমি একটু অন্যভাবে তৈরি করে দেখাবো। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। চলে যাচ্ছি পুরো প্রস্তুত প্রণালীতে। শুরুতে আমি এখানে আড়াই কাপের মতো ডাবের পানি নিয়ে নিয়েছি। তার মধ্যে এক টেবিল চামচ agar agar powder, one third cup চিনি দিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালো করে উইক্স করে মিডিয়াম টু লো আছে দুই থেকে তিন মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। ঠিক অপর সাইডে অন্য আর একটা বাটিতে এক এক কাপের একটু বেশি লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আগার আগার পাউডার, আর সেই সাথে এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অবশ্যই টেস্ট অনুযায়ী দিবেন। এটাকেও সেমভাবে রান্না করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি মিল্ক এসেন্স কয়েক ড্রপ ব্যবহার করেছিলাম। এগুলো হতে হতে আমি চলে যাচ্ছি ডাবের ভেতরে থাকা নারকেলগুলোকে একটু কেটে নিতে। আমি এখানে একটা কাটারের সাহায্যে এগুলোকে খুব সুন্দর করে ডিজাইন করে কেটে নিয়েছি। আর এই কাটারগুলোকে ফন্ডেন্ট কাটার বলে। এগুলো কিন্তু আপনারা যে কোনো বেকিং স্টোরে গেলেই পাবেন। এদিকে আমাদের ডাবের পুডিং এর প্রথম লেয়ারটা হয়ে গিয়েছে। আমি ঠিক প্রথম লেয়ারটা দিয়ে এরপর এই নারকেলগুলোকে বসিয়ে দিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রাখছি স্টোর সেট হওয়ার জন্য। ঠিক এভাবে এটা সেট হয়ে গেলে পুনরায় মাঝের লেয়ারটা আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে মাঝে মিল্কের লেয়ারটা দিয়েছি। এটাকেও ঠিক দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম সেট হওয়ার জন্য। এটা সেট হয়ে গেলে এবার ডাবের পানির আরেকটা যে লেয়ার আছে পুডিংয়ের, সেই লেয়ারটা আমি উপর থেকে দিয়ে দিব। এটা দিয়ে দিয়ে ঠিক নারকেলগুলাকে একটু বসিয়ে দিব। আসলে কাটার দিয়ে কেটে বসালে এটা দেখতে সুন্দর লাগে। যদি কারো কাছে কাটার না থাকে সেই ক্ষেত্রে আপনারা এটা স্কিপ করে এমনি নর্মালি চাকু দিয়ে কেটে সেগুলো বসিয়ে দিতে পারেন। এটাকেও সেমভাবে আমি স্টোর হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখেছিলাম। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ডাবের পুডিংটা হয়ে গিয়েছে আর কত সুন্দর তিনটা লেয়ারে সেট হয়ে গিয়েছে। একটা চাকুর সাহায্যে আমি এটাকে চারপাশ থেকে একটু কেটে নিচ্ছি ডিমোল্ড করার জন্য। আর এই পর্যায়ে চাকু দিয়ে একটু আসলে এভাবে কেটে নিতে হবে, না হলে ডিমোল্ড করতে গেলে একটু সমস্যা হবে। একটা প্লেটের মধ্যে এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কত সুন্দরভাবে সেটও হয়েছে, দেখতেও কিন্তু সুন্দর। এটা শুধু দেখতে না, এটা খেতেও অনেক মজার। বাসায় যখন ট্রাই করবেন তখন অবশ্যই বুঝতে পারবেন। আর এই পর্যায়ে আমি একটু চাকু দিয়ে এটাকে একটু পিস পিস করে কেটে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন তিনটা লেয়ার কত সুন্দর হয়েছে। আশা করি আজকের রেসিপিটা সবার অনেক ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং বাসায় ট্রাই করে কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।